पूरे दारुल उलूम देवबंद के कोई भी मुहद्दिस ऐसे हैं जो आग के ऊपर मसल्ला बिछाकर नमाज पढ़ ली। আমাকে বলছে তোমরা কি পারবে আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়তে? আমি বললাম কেন? বলে মুর্শিদাবাদ থেকে এমন একজন আল্লাহর ওলি এসছে, সে মুসল্লা বিছিয়ে আগুনের ওপরে নামাজ পড়ছে। আমি বললাম আগুনের ওপরে নামাজ পড়া যাবে মুসল্লা বিছিয়ে সন কখন? বলে কখন? আমি বললাম যখন গাঁজা খাবে তখন। কথাটা বুঝতে পারেননি? কখন? দেখছেন, এই ইলিম না থাকার কারণে কোথায় সুবহানাল্লাহ বলতে হয় ওটাও জানে না, নাউজ বিল্লাহ বলে। বড় দুঃখের বিষয়, গাঁজা মদ খেতে হয় তবে আগুনের ওপরে চলা যায়, তবে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যায়। যারা বুক চিরছে, যারা আগুনের ওপরে চলছে, যারা পিঠ চিরছে, এটা তো এক শ্রেণীর সম্প্রদায় শিয়া, যাদিকে গোটা পৃথিবীর উলামারা ইসলাম থেকে খারিজ করে রেখেছে। তারা ইসলামের বাইরে, শরীয়তের বাইরে, তারা তারা ঈমান হারা। তাদেরকে কালমা পড়ে মুসলমান হয়ে রসুলের উপরে ঈমান আনতে হবে শিয়া সম্প্রদায়কে। এরা তারা যদি বলেন বুক চিরা যাবে না কেন? এই আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে যদি বলে হুজুর আপনাকে যে খাবার দিয়েছে ওটা বিষ মিশিয়ে দিই, ওইটা আমার জানার পর আর খাওয়া যাবে? আত্মহত্যা করা কি কথা বলে না পাপ? আত্মহত্যা করা যদি পাপ হয়, কোরআন খুলুন, দলিল দিচ্ছি সূরা বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এর পরের আয়াতে আল্লাহ যেটা বললেন মারাত্মক কথা, আপনার যে জীবনটা আল্লাহ দিয়েছে, শরীর দিয়েছে, প্রাণ দিয়েছে, এটার কতটা মূল্য দিয়েছেন আল্লাহ এইখান থেকে বুঝতে পারবেন। বা কেউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত, এমন জায়গায় পৌঁছেছেন যেখানে কোনো খাবার নেই, আপনি মারা যেতে পারেন না খেলে, খাবার না পেলে। সেখানে দেখতে পেলেন প্লেটে হারাম প্রাণীর মাংস আছে, ধরেলেন শুয়োরের মাংস আছে। আপনি অতটুকু খাওয়া আপনার জন্য ফরজ, অতটুকু খাওয়া জরুরি যতটুকু খেলে আপনার প্রাণটা বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন। যদি এই প্রাণটা বাঁচানোর জন্য শুয়োরের মাংসটাও খাওয়া জায়েজ হয়, তাইলে ভেবে দেখুন যারা নিজের জীবনে বুক চিড়ে দিচ্ছে, কান চিড়ে দিচ্ছে, পেট চিড়ে দিচ্ছে। আজকে আমি যেটার ওপর দিয়ে এসছি আমার বাড়ি থেকে, শান্তিনিকেতন বোলপুর, বোলপুরের পাশে রেলের গায়ে গায়ে রোড আহমদপুর, আহমদপুরের পরে আপনার সাঁইথিয়া, সাঁইথিয়াতে একটা নদী পড়ে, নদীটার নাম হচ্ছে আপনার ময়ূরাক্ষী নদী। নদীর নিচে দিয়ে রাস্তা আছে, তো ওখানে একটা টোল লাগে দশ টাকা করে। রোডের সাইডে ওই ঘাটের পাশে ভাঙা একটা তাজিয়া নামাইছে, আর এক হারামখোর মদ খেয়েছে, মুখ চিড়া আছে, বুক চিড়া আছে, গাড়ির কাছে এসে বলছে পয়সা লাগবে দশ টাকা। কেন? বলে হজরত হোসেনের তাজিয়াটা ভাসাবো। আমরা ঠাকুর ভাসাবি না এটা ভাসাবি? শুনেলেন, কিছুদিন আগে হিন্দু ভাইদের একটা পরব গেছে, সেটার নাম রথযাত্রা। হয়েছে না হয়নি? এই রথযাত্রা আর তাজিয়া দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই আমার কাছে। কষ্টটা বলে দিই কোথায়, এলেম না থাকার কারণে। অথচ আপনারা এতগুলো মানুষ এসে বসেছেন, এটা শুধু নয়, মানিকচক থানার, গোটা কালিয়াচক থানার সমস্ত মুসলমানকে জিজ্ঞেস করুন, তারা সবাই জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা কি ফরজ। আপনি এটা জানেন। এখন যদি সমীক্ষা করি, নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? একদম বাস্তব কথা, নেই। ওই জন্যে মুসলমান আজকে পদে পদে মার খাচ্ছে। না এদের কাছে দুনিয়াবি শিক্ষা, না এদের কাছে দ্বীনি শিক্ষা, এদের কাছে এডুকেশন নাই, না এদের কোনো মাথা আছে। এদের মাথা কি? এদের মাথা হচ্ছে বোম, এদের মাথা হচ্ছে বন্দুক, এদের মাথা হচ্ছে লাঠি, এদের মাথা হচ্ছে একটা মাতাল, এদের মাথা হচ্ছে একটা উগ্র লোক যে মানুষকে লাঠি দিয়ে মারামারি করায়। তুমি যদি তোমার মাথা ইমামকে ভেবে নিতে, তোমার মাথা যদি কোনো শিক্ষিত লোককে করতে, তোমাদের এই হাল হতো না। আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। হাওড়া ডিস্ট্রিক্টের কথা বলছি, মুসলমান যুবকরা, মুসলমানদের হালতটা বলে দিই, আমার যারা যুবক ভাই আছেন তারা ভালো করে শুনবেন। মুসলিমরা অভিযোগ করছে, হাওড়া জেলা, জায়গার নাম বলবো না, রেকর্ডিং হচ্ছে, কালকে ফেসবুক ইউটিউবে যাবে, তারা গালি দিবে, কিন্তু বাস্তব সত্য বলছি। হিন্দু ভাইরা ঠাকুর ভাসাতে যাচ্ছে। আমরা যে দেশটা বাস করছি সেকুলার দেশ, হিন্দু মুসলিম সব একসাথে চলি, বসবাস করি। তারা ঠাকুর ভাসাতে যাচ্ছে মসজিদের পাশ দিয়ে, ডিজে বাজিয়েছে, গান বাজিয়েছে, ড্যান্স করতে করতে গেছে। আপনি থানায় গিয়ে অভিযোগ করলেন যে স্যার আমাদের নামাজের ক্ষতি হয়েছে, আমাদের ইমানের ক্ষতি হয়েছে। কেন? মসজিদের পাশ দিয়ে ডিজে বাজিয়ে যাচ্ছে। এটাতে যদি নামাজের ক্ষতি হয়, এটাতে যদি ইমানের ক্ষতি হয়, যারা মহরমে কালিয়াচকে মসজিদের পাশে ড্যান্স করছে, এটাতে তোমার ইমান মজবুত হলো? যারা বেটা বিটির বিয়েতে গান বাজনা বাজাচ্ছে, এটাতে তোমার ইমান মজবুত হচ্ছে আর তোমার নামাজের ক্ষতি হয় না, তোমার ইমানের ক্ষতি হয় না? হাওড়া জেলায় সলম মোড় থেকে এমন কোন গ্রামটা নাই, পাড়াটা নেই, ঈদের দিনে হারামখোর মুসলিম যুবকরা ডিজে বাজাচ্ছে। আমার বর্ধমান টাউনের কথা বলছি, কম বেশি পঞ্চাশটা, চল্লিশ থেকে পঞ্চাশটা মসজিদ আছে। আলহামদুলিল্লাহ সব মসজিদই দাওয়াতের মেহনত আছে। কিন্তু দুঃখের বিষয়, ঈদের দিনে যেদিনে চাঁদ উঠবে সেই চাঁদ রাত থেকে হারামখোর মুসলিম যুবকরা সারা দিন ড্যান্স করছে, ঈদ পালন করছে আর মদ বিক্রি হচ্ছে। জায়গার নাম লোহাপুর। এই রোডের ওপর, আমি লোহাপুরের ওপর দিয়ে এলাম। নাম শুনেছেন না শুনেননি? মোরগ্রাম থেকে ভেঙে যাবেন দার্জিলিং মোড় রোড, যেটা দুর্গাপুর যাচ্ছে, ওই রোডে ঢুকলেই প্রথম পড়বে লোহাপুর। বহুত বড় মাদ্রাসা আছে, আমি জলসা করেছি ওখানে। ওই এলাকায় একটা গ্রামে জলসায় গেলাম রমজান মাসে। আমাকে একজন দাড়িওয়ালা হাজী সাহেব এসে কি বললো জানেন কামরার ভেতরে, হুজুর একটু বক্তব্য দিবেন কি, যে ঈদের দিনে আমাদের এলাকার মুসলিম ছেলেরা আসরের পর থেকে মদের দোকানে লাইন দেয়। কত দুঃখ। আমি মৌলবি শওকতের বেটা, আল্লাহর কসম করে বলছি, সাক্ষী আছে। আমি জলসা করেছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল, এই আপনার গয়েশ বাড়িতে জলসা শেষ। আমার গাড়ি, আমি জলসা এগারো সাড়ে এগারোটায় শেষ করেছি। আমার গাড়ির সময় লেগেছে কালিয়াচক মোড়কে আসতে মাত্র পনেরো থেকে সতেরো মিনিট। আমার গাড়িতে গাড়ির লাইন জাম লেগে আছে। আমি বলি ওভারটেক করে চলো। আমি কাছাকাছি পৌঁছালাম, মুসলিমদের যুবকরা ফার্স্ট জানুয়ারি পালন করার লেগে গোটা হাই রোডে বোম বিছিয়ে রেখেছে। এক লক্ষ টাকার বোম ফাটিয়েছে, পুলিশ তাদিকে গার্ড দিয়েছে। এদিকে আপনারা মুসলমান ভাবেন, আমি মৌলবি শওকতের বাটা, আমি ইয়াসিন চ্যালেঞ্জ দিয়ে বললাম, এদিকে মুসলমান বলাই যাবে না। যারা ভাবছেন হাজরতে হোসেনের নামে নাম, গাছ, গান বাজনা, লাঠি খেলা, মাতম করা, এগুলো ইসলাম, আমি বলে যাচ্ছি আল্লাহর কসম, ইসলামের সাথে এটার কোনো সঙ্গই নেই। পুরো এটা ইসলাম শরীয়তের বাইরে কাজ। ইসলামের শরীয়ত শুনেলেন, দ্বীনি ইলম হাসিল করা ফরজ। আজকে আপনার কাছে দ্বীনি ইলম না থাকার কারণে বেঈমান।
কাফেররা আপনাদিকে ঢেকে ফেলেছে। কিসের দ্বারা? পাপের দ্বারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় সেই বর্বরতার যুগের পাপগুলো ফিরে আসবে, আর সেগুলোর নাম হবে মডেলিং। সেগুলোর নাম হবে কি? মডেলিং। আপনি অবাক হবেন যে মডেলিং কিভাবে নাম হবে, আপনি অনুভবই করতে পারবেন না। আপনাকে বলে দিই, বর্তমানে যে পাপটা এসছে, এক নম্বর বড় পাপ হচ্ছে সমকামী, যেটা দ্রুতভাবে ছুটছে। ছুটছে কোন জেলাগুলোই বেশি শুনেলেন? মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, দুই চব্বিশ পরগনা বর্ডার এলাকাগুলোই বেশি ছুটেছে। কেন? পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, পৃথিবীর যত বড় বড় নেমোখারাম আছে বাংলাদেশে, সব থেকে বড় বড় পাপীগুলো। আর এই পাপ, এই দেখবেন বাংলাদেশে হয়েছে শরীফ থেকে শরীফা, লিঙ্গ পরিবর্তন, অনেকগুলো আর্টিস্ট করেছে লিঙ্গ পরিবর্তন। আল্লাহর কসম খেয়ে বলছি, যারা লিঙ্গ পরিবর্তন করে, লিঙ্গ পরিবর্তনের পরে যদি সারা জিন্দেগি কাবা ঘরে সিজদায় পড়ে থাকে, পেরুবার রাস্তা খুঁজে পাবে। কেন? আল্লাহর কুদরতের সঙ্গে ছেড়খামি করেছে। আল্লাহ যে কুদরত দিয়েছে, যে যৌবন দিয়েছে, এই পাপের কারণে একটা জাতিকে আল্লাহ ধ্বংস করেছে। আর এই পাপ এলো কোথা থেকে? এসছে পুরনো যুগ থেকে, বর্বরতার যুগে। সেই যুগের পাপ নতুন করে মডেলিং হয়ে ফিরে এসছে। আজকে কেন মডেলিং বলছি? এই পাপটা যাদের কাছে বেশি ছড়িয়েছে তারা কারা? শিক্ষিতরা, কলেজ, ইউনিভার্সিটি, চাকরিজীবী, শিক্ষিত, এদের কাছে বেশি ছড়িয়েছে, এদের কাছে ছড়িয়েছে বেশি পাপটা। ওই জন্যে আমার ভাই অনুরোধ করে বলছি, আমরা নিজেদের যুবক দিকে দিনই শিক্ষা দেবো। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। দিনই শিক্ষা দেন, তা না হলে বড় বিপদ। কিয়ামত কারীবান, আপনারা বুঝতে পারছেন কিয়ামত কতটা কাছে, বুঝতে পারছেন। তা না হলে আজকে মদ মুসলমানের কাছে কখনো হালাল হতো না, হারাম জানে, তারপরও মুসলমান অবাধে মদ পান করছে। জানেন আপনি, সব থেকে বেশি নেশা নেশা করে মুর্শিদাবাদ আর মালদার যুবকরা, সব থেকে বেশি হিরোইনের নেশা পাবেন, গাঁজার নেশা, মদের নেশা, সমস্ত নেশাগুলো এই মুর্শিদাবাদ আর মালদার যুবকরা করে। কেন? বর্ডার এলাকা। আমি সেদিনই খবর পেলাম, বর্ধমানে টাউনে ধরা পড়েছে, কিসে? বাসের ওপরে মুর্শিদাবাদের লোক গাঁজা পাচার করছিল। আপনি জেলটা খুঁজলেন, মালদার জেলে যান, মুর্শিদাবাদের বহরমপুরে জেলে যান, আমার বর্ধমান টাউনের জেলে যান, কারা আছে? গাঁজা পাচার কেসে ধরা পড়েছে মুসলিমদের যুবক, হিরোইন পাচার কেসে ধরা পড়েছে মুসলিমদের যুবক, মার্ডার কেসের আসামি মুসলমানদের যুবক। তোমার হুঁশ নেই, যে জিনিসগুলো হারাম সেটার দ্বারা কখনো সুখ ফিরতে পারে না, সেটার দ্বারা সুখ হতে পারে না। শিক্ষা এমন একটা জিনিস, এডুকেশন এমন একটা জিনিস, আপনাকে পাপ থেকে বাঁচাবে। কোন শিক্ষা? দুনিয়াবি শিক্ষার সঙ্গে দ্বীনি শিক্ষা থাকতে হবে, দ্বীনি শিক্ষা। আজকে মেহরুম গোটা কম পাপের সাগরে ডুবে যাচ্ছে, পাপের সাগরে। আপনি অনুভবই করতে পারবেন না যে কিভাবে পাপের সাগরে ডুবছে। আপনার ধারণাই নেই যে আপনার পরিবার কিভাবে ধ্বংস হচ্ছে। বেঈমান কাফেররা জাল ফেলে দিয়েছে, আপনি জাল জালে পড়ে গেছেন, কোনো অসুবিধা নাই। আপনি জাল জাল যখন আপনার উপরে ছুড়ে দিয়েছে, আপনি ফেরে পড়ে গেছে। কেন? আমাদের কম ডুবে গেছে সেই জায়গায়। এরা আলেমদের থেকে বেশি আওয়ামের উপরে ভরসা করতে লেগেছে, সাধারণের উপরে ভরসা করতে লেগেছে। শুনেলেন আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের আলামত বুঝতে পারবে তখন যখন আলেমদিকে মানুষ বেইজ্জতি করবে, আলেমদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন হবে, তখন জানবে কিয়ামত কাছে এসেছে। আর মানুষ হারামটাকে হালাল বলে অ্যাকসেপ্ট করে নিবে, বা দিনটাকে দিন বলে অ্যাকসেপ্ট করবে। আজকে আপনি দেখে নেন, গান বাজনা, মদ, হোটেল, মেয়ে পাচি, পরকিয়া, সবগুলো আমাদের বাড়িতে ঢুকে গেল। তার কারণ একটাই, বাড়িতে নামাজ নাই, বাড়িতে দিনদারি নাই। আপনি দিন কি বুঝেছেন? আমি সেদিনে একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, কত বয়স হলো? বললে আমার বত্রিশ বছর। কটা ছেলে পিলে? বলে হুজুর বিয়ে হয়নি। কেন রে? বললে আমার বাপ বলেছে, মা বাপ মা বলছে নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবি। আমরা তোরা জীবনে ছেলে হবে না। কথাটা বুঝতে পারেন? এই বাম্মা গুলো হচ্ছে পাপী বাম্মা, যারা বলে তুমি নিজের পায়ে দাঁড়াও তারপরে বিয়ে করবে। যুবকরা শুনে নাও, যদি ছেলের উপযুক্ত বয়স হয় আর বাবা মা যদি বিয়ে না দেয়, সেই ছেলের জন্য উচিত নিজের পছন্দ মতো মেয়ে দেখে বিয়ে করে নেওয়া। এটা আমি মৌলবী শওকতের বাটা ফতোয়া দিয়ে গেলাম। যদি আমার এই ফতোয়াটা কেউ কেটে দেয়, সেই মৌলবীর জুতোর মালা পরবো আমি স্টেজে বসে।
উপযুক্ত বয়সে, আজকে শুনেলেন আপনি খবর নেন, বেশিরভাগ যুবক উপযুক্ত বয়সে বিবাহ না দেওয়ার কারণে তারা পরকীয়ায় আর জিনায় লিপ্ত হয়েছে, তারা হস্তমৈথুনে লিপ্ত হয়ে আছে, তারা নিজেদের যৌবনকে নষ্ট করছে। আর এই বাবা মা বসে বসে তামাশা দেখছে, বলছে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি মৌলবি শওকতের বেটা বলি, আমার যখন আমার আব্বাজি বিয়ে দিয়েছে, আমার তখন মাদ্রাসায় বেতন ছিল একুশশো টাকা। কত বললাম? একুশশো। বইয়ের শাড়ি আর ব্লাউজ কিনতে একুশশো টাকা শেষ হয়ে যাবে, হবে না হবে না? একুশশো টাকা। আমার আব্বাজি বললে, আমি বললাম আরো কিছুদিন চাকরি করি, মাইনে বাড়ুক। আমার আব্বাজি কি বললে জানেন? রুজির মালিক আল্লাহ। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক আল্লাহ। ছেলেকে বিয়ে দাও, রুজি আল্লাহ মাপবে। যারা মনে করেন যে কোনো কাজে লাগুক, আরে বিয়ে করুন, আল্লাহ তাআলা তো কারু জরিয়ায় কেউ কে আল্লাহ রুজি দান করে, করে না করে না? যারা মনে করছেন এই যে জালসা করেছে, জালসায় শুধু বক্তারা পয়সা নিয়ে চলে যায়, শুধু বক্তারা পয়সা নিয়ে যাচ্ছে, প্যান্ডেলওয়ালা পয়সা পাবে, এখানে যারা কর্মচারী কাজ করবে তারা পাবে, আমাদের জলসা রেকর্ডিং করতে এসছে ইউটিউবাররা, এদিকেও এদেরও কিছু ইনকাম হবে। কত লোকের একটা মানুষের মাধ্যমে দ্বারা বহু মানুষের সংসারে আল্লাহ রুজি দিয়ে দেয়, আপনি অনুভব করতে পারবেন না। রুজির মালিক আল্লাহ। মুসলমান আজকে হারাম পথে কেন ছুটছে? এই যেমন আমাদের দেশে এখন নিয়ম হয়ে গেছে, পয়সা নাই, কুড়ি হাজার রোজগার করছে, বলছে বরকত পাওয়া যাচ্ছে না, সংসার চলছে না। বলে না বলে না মানুষ? কুড়ি হাজারে আর সংসার চলে? দিয়ে বউকে বলছে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন লে, না হলে গ্রুপ লোন লে। কষ্ট লাগে। তুমি বলছো কুড়ি হাজার রোজগারে আমার সংসার চলছে না, আর অবাক লাগে একটা ইমামের পাঁচ হাজার দশ হাজার বেতনে তার সংসার চলে যাচ্ছে। ইমাম কোনোদিন বলে না যে আমার সংসার চলছে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণগুলো বলে দেবো আপনাকে, তার কারণ শুনলে আপনার দিমাগ ফেটে যাবে। যারা মনে করছেন যে হায় হায় ইনকাম নাই খাবো কি, দশ হাজারে কখনো সংসার চলে, কুড়ি হাজারে সংসার চলে, শুনেলেন আমাদের মতো মৌলবি নয়, একটা সাধারণ ফিল্মের আর্টিস্ট, তার নাম হচ্ছে জাভেদ জাফরি। যদিও আমি তাদেরকে পছন্দ করি না, মন থেকে ঘৃণা করি। সে একটা কনফারেন্স করছে, সেখানে অনেক যুবক আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সব আছে। তো একটা মুসলমান যুবক বললে যে স্যার মেরা এক সওয়াল থা। क्या सवाल है तुम्हारा? बोले आज पूरे दुनिया के लोग दुनिया के पीछे भाग रही है, इसके बारे में कुछ कहो, कुछ बोल दीजिए। তো তিনি জিজ্ঞেস করলেন, তুম কোন সে ধর্ম সে হো? বলে मैं মুসলমান হুঁ। কি উত্তর দিলে জানেন? ये मुसलमान, तू दुनिया के पीछे मत भाग, तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, তুমি চোদ্দশো বছরের পেছনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে কোরআন আর হাদিসের মতো জীবন যাপন করো, দুনিয়া তোমার পেছনে ছুটবে। আজকে উলামারা আমরা দুনিয়ার পেছনে ছুটি নিয়ে আল্লাহ দুনিয়াকে আমাদের পেছনে ছুট করিয়েছে। পাঁচই আগস্ট আমার মুম্বাই সফর আছে। একজন খবর পেয়েছে আমার বন্ধু, বললে ভাই আমার বাড়িতে একদিন খেতেই হবে। আমি বললাম থাকলে খাবো, থাকলে খাবো। বললে দামি হোটেলে নিয়ে যাব। আমরা এই তো আল্লাহর কৃপা, আমাদেরকে আল্লাহ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স দেয়নি, ধনী করেনি, কিন্তু রসুলের হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি দান করবে। আজকে মুসলমান কার উপরে বিশ্বাস করতে লেগেছে? আল্লাহর সৃষ্টির উপরে, আল্লাহর উপরে নয়, তার সৃষ্টি করা বস্তুর উপরে বিশ্বাস করতে লেগেছে। আমি কালকে ফুরফুরার মাটিতে ছিলাম, চ্যালেঞ্জ ছুড়ে বলে এসেছি, দাদা হুজুরের একটা কল বার করে দেখাও। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি বলে গিয়েছেন, তিনার ওসিয়ত নামায় লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কে লিখেছে? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, ফুরফুরার মুজাদ্দিদে জামান। আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়ায় লিখেছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। চলুন আপনি আমাদের দেশে পাথর চাবড়িতে দেখিয়ে দেবো কতগুলো মেয়ে সিজদা দিচ্ছে, আজমিরে দেখিয়ে দেবো কতগুলো মেয়ে সিজদায় পড়ে আছে। বড় কষ্ট লাগে এই নারীদের প্রতি যারা জাহান্নামের পথ নিজেরা বেছে নিচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, যেদিনে আপনার এই জায়গায় ডাকবেন আমি মৌলবি শওকতের বেটা হাজির হয়ে যাব। আর যদি বলেন এখানে হবে না, মালদা সুজাপুরে ডেট করব, ডাকেন, খালি প্রমাণ করিয়ে দিবে যে মাজারে মেয়েদের জন্য সিজদা দেওয়া জায়েজ আছে। একটা প্রমাণ দেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি তিনার কিতাবে লিখে গিয়েছেন, আমি মরে যাওয়ার পরে আমার মাজারে চাদর চড়াবি, আমার মাজারে সিজদা দিবি, আমার মাজারের পাশে এসে আমার কাছে ভালো মন্দ চাইবি। আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর সমাজকে মুখ দেখাবো না, আমি মাদ্রাসায় বসে ক্লাস করব। এটা আমার চ্যালেঞ্জ।
খালি প্রমাণ করান, এক্ষুনি নিয়ে আসুন। কোন মৌলবি থাকলে তিনি কিতাবটা খুলে দেখিয়ে দিবেন, এটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতের লেখা কিতাব, তিনার লেখা ওসিয়ত, কিংবা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত একটা বার করে দিবে। আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব না। তিনারা নিজের জীবনীতে এটা লিখে যায়নি, কিন্তু মানুষ গিয়ে সেখানে সিজদা করছে।